আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ৮০ এবং ৮১ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ তোমাদের অধ্যায় 4.1.3 এর সমাধান করে দিচ্ছি, উপসর্গ যোগে শব্দ গঠন করি। এখানে বলছে যে নিচের ছকের প্রথম কলামে কয়েকটি উপসর্গ দেওয়া হলো, এসব উপসর্গের সঙ্গে যুক্ত হয় এমন শব্দ মাঝের কলামে লেখো। এরপর বলছে তৃতীয় কলামে লেখো উপসর্গ সাধিত শব্দটি। তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। এখানে উপরে এই যে শব্দগুলো দেওয়া আছে উপসর্গ সাধিত শব্দ, এগুলোর সাথে যাতে না মিলে যায় সেটা একটু লক্ষ্য রাখতে হবে, আলাদা হতে হবে এই শব্দগুলো থেকে। তো এখন আমরা সে কাজটুকু করব, এই ছকটি পূরণ করব নমুনা উত্তর দিয়ে। তো চলো শুরু করা যাক। লক্ষ্য করো, অ প্লাস চেনা অচেনা, অতি প্লাস চালাক অতি চালাক, অধি প্লাস পতি অধিপতি, অনা প্লাস আদর অনাদর, অনু প্লাস মতি অনুমতি। এরপর লক্ষ্য করো, অপ প্লাস প্রচার অপপ্রচার, অব প্লাস স্বর অবসর, আ প্লাস মরণ আমরণ, উত প্লাস সব উৎসব, উপ প্লাস ভাষা উপভাষা, কু প্লাস ফল কুফল, গড় প্লাস হাজির গড় হাজির। তারপর দেখো, দর প্লাস দাম দরদাম, দুঃখ দু প্লাস শাসন দুঃশাসন, দূর প্লাস দিন দুর্দিন, দুষ প্লাস কর্ম দুষ্কর্ম, না প্লাস লায়েক নালায়েক, নি প্লাস গমন নিগমন। তারপর দেখো, নির প্লাস গমন নির্গমন, নিস প্লাস ফল নিষ্ফল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। পরের পৃষ্ঠাটি দেখো, নিম প্লাস রাজি নিমরাজি, পড়া প্লাস জয় পরাজয়, পরি প্লাস চালক পরিচালক, পাতি প্লাস হাঁস পাতিহাঁস, প্র প্লাস ভাত প্রভাত, প্রতি প্লাস পালক প্রতিপালক। এরপর লক্ষ্য করো, বদ প্লাস হজম, বদহজম। বি প্লাস নাশ, বিনাশ। বে প্লাস সরকারি, বেসরকারি। ভর প্লাস দুপুর, ভর দুপুর। স প্লাস মাস, সমাস। সম প্লাস প্রসারণ, সম্প্রসারণ। তারপর দেখো সু প্লাস সময়, সুসময়। হা প্লাস তল, হাতল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।